Hello friends, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলেই কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন blog নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে। এখন প্রায় বাজে চারটা, আর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছিলাম, তারপরে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আমাদের কোয়ার্টার থেকে দশ মিনিটের রাস্তা, দশ পনেরো মিনিট সময় লাগে, কিছুটা দূর হাঁটতে হয়েছিল, তারপরে আমরা টোটো ধরে চলে যাচ্ছি। আর দেখুন চারিপাশটা কতটা সুন্দর লাগছে, একদম সবুজে সবুজ ভরা। এই হচ্ছে পার্কটা। তো বলেছিলাম যে আসবো বলে, আর এই যে পার্কের ভিতরে নীল গিয়েছিল টিকিট কাটতে, তো টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। টিকিট কিন্তু বেশি নয়, পঁচিশ টাকা মাত্র নিয়েছে। তো চলুন এবারে ভেতরে যাওয়া যাক, আর ভেতরে কি কি আছে সেটাও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। আর চারিপাশটা খুব সুন্দর লাগছিল, এত সুন্দর সবুজে সবুজ। আর জানেন এখানে ভেতরে এসে খুব সুন্দর একটা ঠান্ডা ফিল হচ্ছিল। বাইরে আজ প্রচন্ড গরম ছিল, বৃষ্টি তো হয়নি, আর আমাকে তো গরম দিচ্ছিল, খুব খুব গরম লেগেছিল। তো এখানে আসা মাত্রই না বেশ একটা ঠান্ডা ফিল হচ্ছিল। চারিপাশটা গাছগাছালিতে ভরা, এত সুন্দর পরিবেশ। তো এখন আমরা দুজনেই ভেতরে চলে যাচ্ছি। আর ভেতরে যেতে প্রথম দিকেই চোখে পড়লো হচ্ছে ময়ূর। অনেকগুলোই ময়ূর ছিল এখানে। তো আমরা ভাবিনি যে আমরা এভাবে ময়ূরকে দেখতে পারবো, বা পেখম তুলে নাচছে বলে। তো কিছুক্ষণ দাঁড়াতেই ময়ূরটা পেখম তুললো, আর এত সুন্দর লাগছিল দেখতে। মাঠের সামনে এভাবে পেখম তুলতে আমি কিন্তু দেখিনি, হয়তো দেখেছি, মানে পেখম তুলে দাঁড়িয়ে আছে। আরে কি সুন্দর করে পা দুটো দাপাচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে। দাঁড়িয়ে থেকে তার মানে নৃত্যটা আর কি দেখছিলাম, খুব সুন্দর লাগছে। তারপরে সে মুড়ে গেল, আর অনেক পরও ঘোরেনি। তারপরে ঘুরে আমরা চলে এলাম, এগিয়ে যাচ্ছিলাম। আর দেখুন এই যে এখানে আবার একটা নতুন ঘর করা হচ্ছে, এখানেও পশু পাখি রাখবে বলে। আপনাদেরকে তো বলাই হলো না যে এটা কিসের পার্ক, এটা হচ্ছে একটা চিড়িয়াখানা।
এখানে কি আছে গো?
এখানে নানা রকমের জীবজন্তু রেখেছে, এটাই আর কি দেখতে এসেছি।
আচ্ছা, হরিণ।
আর এই পার্কটার নাম হচ্ছে ডিয়ার পার্ক। আর এই যে এখানে রয়েছে হরিণ। তো প্রথমে আমরা একটাই হরিণ দেখতে পেয়েছিলাম, সেটা একটু দূর থেকে। তারপর কাছে আসতে দেখি এখানে অনেকগুলো হরিণ গাছের পাতাগুলো খাচ্ছে আর কি। হরিণগুলোকে দেখে একদম হরিণ বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে কোনো গরুর বাচ্চা। তো এটাই নিয়ে দুজনে মিলে একটু হাসাহাসিও করছিলাম যে হরিণের শিং টিং নেই, আর গায়ের রংটা একদমই আলাদা, মনে হচ্ছে যেন গাই গরু।
আমার বউ এখানে একটু video রেকর্ডিং করছে। এদিকে এসো, এদিকে দেখা যাচ্ছে হরিণগুলো। এখানে হরিণের শিং টিং নেই, এখানে হরিণগুলো মনে হচ্ছে গাই গরু। ঠিক আছে, এটা হরিণের থেকে আমাকে গাই গরু বলে মনে হচ্ছে না, না কালার দেখতে পাচ্ছি না কিছু দেখতে পাচ্ছি। দুর্ভিক্ষ লেগে গেছে, খেতে পাইনি। হ্যাঁ, এখানে শুধু একটু হরিণের সাথে সেলফি নিয়ে নিচ্ছে।
মুখগুলোর দিকে তাকালে পরে কিন্তু গরু বলে মনে হয় না, হরিণই মনে হচ্ছে। একদমই সত্যি কিন্তু গরুর মতোই গায়ের কালারটা। আর এই হরিণটার একটা আলাদাই নাম দেওয়া ছিল, কি নাম ছিল সেটা আমি আপনাদেরকে বলতে পারছি না, আমি নামটা তখন ছবিও তোলা হয়নি আর আমার মনেও নেই। তো যাই হোক, এখন চলে এলাম আমরা। এখানে কচ্ছপ রাখা আছে, অনেক ধরনের কচ্ছপ রাখা ছিল, প্রায় চার পাঁচ রকমের। শিলা কচ্ছপ সেটা ছিল। আর এখানে কচ্ছপগুলো কিন্তু অনেক ধরনের কালারের, আর কিছু কালো, কিছু গায়ে ডোরা কাটা দাগ আছে। মানে যতটাই হাঁটছি আর এখানে নানা রকম জীবজন্তুই রাখা আছে দেখছিলাম। অনেকটা বড় এরিয়া নিয়ে মানে এই পার্কটা তৈরি করেছে, অনেক বড়। হেঁটে হেঁটে আমরা ঘুরছিলাম। এখানে রয়েছে গোসাপ। গোসাপ আমি আগেও দেখেছি, আর আমাদের বাবার বাড়ির ওখানে আমি অনেকবারই দেখেছি। আমাদের ওখানে পাহাড়ি এলাকা তো, তো জঙ্গল আছে, সেখান থেকে চলে আসে কখনো, তো আশেপাশে দেখা যায়। আর তারপরে এখানে চলে এলাম নীলগাই দেখতে। আমি কিন্তু নীলগাই এক কোনোদিনই দেখিনি, আমি ডিসকভারিতেই দেখেছিলাম। এখানে কিন্তু আপনারা অনেক ধরনের জীবজন্তু দেখতে পারবেন যেগুলো আপনারা ডিসকভারিতে দেখেছিলেন। যেমন নীলগাইটা সচরাচর কোনো জায়গাতে দেখা যায় না। আমি জানি না আদৌ অন্য কোনো চিড়িয়াখানায় আছে নাকি, আমি তো সেভাবে কোনো চিড়িয়াখানায় ঘুরতে যাইনি আগে। অনেক ছোটবেলাতে আমার মাসির বাড়ির সামনে, মানে আমার মাসির বাড়ি ফালাকাটাতে, উত্তরবঙ্গের ফালাকাটায়, তো সেখানে একটা চিড়িয়াখানা ছিল, সেখানেই গিয়েছিলাম। তো সে বাঘ হরিণ আর হ্যাঁ ময়ূরটাও দেখেছিলাম। আর ময়ূর তো আমাদের ওখানে মানে ডুয়ার্স এলাকা বলে এমনিতেও রাস মানে জঙ্গল এলাকাতে ময়ূর দেখাই যায়। তো এখানে এসে অনেক ধরনেরই জীবজন্তু দেখতে পেলাম।
ভালুক মামা একটু তাকাও, একটু তাকাও দেখি।
তো আমার সত্যি কথা বলতে আমি বিশেষ করে চিড়িয়াখানায় ঘুরতে একদমই পছন্দ করি না। আর এসেছি এর জন্যই যে একটু সময় আছে, মানে নীলের সময় আছে, আর টাইম পাসটার জন্যই আমরা এসেছি। নাহলে আমার চিড়িয়াখানা ঘোরার এমন কোনো মানে উদ্যোগ কিছু ছিল না। আমি একদম ভালোবাসি না এই যে চিড়িয়াখানায় জীবজন্তুদেরকে যে রেখে দেয় আর মানুষ তাদেরকে দেখে বা ফটো তোলে, এই জিনিসটা আমার ভীষণই খারাপ লাগে। আমি যখন video করছিলাম, ফটো করছিলাম, তখন নীলকে সেই কথাটা বলছিলাম, তো নীল বলছে আ কিছু হবে না, তেমন কিছু মনে না। আর আপনারাও সবাই দেখতে পারবেন সেজন্যই আর কি করেছি। বাট আমার মনে সত্যিই তেমন মানে কখনো ইচ্ছে করেনি যে আমি video টা করি। এমনি ঘুরতে ভাল লাগছিলো সেখানে, কারণ জায়গাটা খুবই সুন্দর, মানে পরিবেশটা মানে এত সুন্দর, সবুজে সবুজ ঘেরা, আর যে সুন্দর করে যে মানে সেই জায়গাটা সাজিয়েছে সেটা কিন্তু খুব ভালো লেগেছিলো আমার। আর যদি আমি এখানে নেক্সট টাইম কখনো আসি তো এই পদ্মপুকুরটা দেখতেই আমি আসবো। চিড়িয়াখানায় আর জীবজন্তু দেখতে দেখবো না আর কি, দেখার ইচ্ছেও নেই আর। তো এই পদ্মপুকুরটা দেখতে আসবো যদি আমি সেরকম সিজনে থাকি এখানে, আর যখন পদ্মফুল ফুটবে তখন আমি অবশ্যই এই পদ্মফুল দেখতে আসবো। মানে এটাই দেখার একটা ইচ্ছে আছে, যেহেতু এখন এলাম আর পদ্মফুলগুলো দেখতেও পেলাম না।
দুজনেই পালাচ্ছি এখান থেকে, প্রচন্ড মশা, এত মশা এখানে আর থাকা যায়নি, এখন পালাচ্ছি আমরা দুজনেই।
এখানে না প্রচুর পরিমাণে মশা রয়েছে, মানে এত ঝাঁকে ঝাঁকে মশা, আর মশাগুলো চোখে দেখা যাচ্ছে না, মানে এত গুড়ি গুড়ি মশাগুলো আপনাকে কামড়ে দিয়ে চলে যাবে, পরে গিয়ে
বাঘ ভাল্লুক আসছে।
কোথায় লুকিয়ে আছে?
এমন জ্বালা করতে শুরু করবে, মানে চুলকোনো তো চুলকোনো, তারপরে জ্বালাটাও করতে শুরু করবে। সেজন্যই আর কি সাবধান যারা আসবেন এখানে, প্রচণ্ড মশা আছে। এমনি তো চারিদিকটা পয় পরিষ্কার, রাস্তাঘাটগুলো একদম পরিষ্কার, কিন্তু চারিপাশে যে এত বন জঙ্গল রয়েছে সেজন্যই আর কি মশাটা, প্রচুর মশা, প্রচুর মশা কামড়েছে আমাদেরকে। জানি না এখানকার মানুষের সেরকম রোগ জ্বালা হয় কিনা, যে মানে এলাকাতে কোয়ার্টারে থাকি সেখানেও প্রচুর পরিমাণে মশা আছে। এখানে যে এত মশা কেন? হ্যাঁ, মশাটা হওয়ার কারণ, কারণ চারিদিকটাতেই গাছগাছালিতে ভর্তি, মানে শালবন আছে চারিদিকেই, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু প্রচুর মশা, মানে দিনেতেও মশা ঘোরে যেন এখানে। এখানে আমার ভীষণই হাসি পাচ্ছিল, নীল এত ডাকাডাকি করছিল, মানে অনেক জীবজন্তু ছিল যারা মানে এই টাইমটাতে একটু ঘুমোচ্ছিল মনে হচ্ছে, জানি না কেন, বাট এই টাইমটা গরম ছিল এমনিতেই, আর এখানে কিন্তু ভিতরে খুব একটা গরম লাগছিল না।
হ্যাঁ আয় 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 আয়, এদিকে আয়, এদিকে।
আর এখানে সবাই ঘুমোচ্ছিল, নীল ডেকে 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 ডেকে। অনেকেই আছে যেগুলো বের হয়নি তাদের বাসা থেকে, বাট দেখতে পাচ্ছিলাম যে তারা ঘুমোচ্ছে বা বাসার বাইরে শুয়ে আছে। আমি তো এত হাসছিলাম এগুলো দেখে। তো ঘুরে ঘুরে আমার কিন্তু পাটা প্রচন্ড ব্যথা হয়ে গেছে। এখন এখান থেকে বের হব, বেরিয়ে বাইরের দিকে একটা ক্যান্টিন আছে, সেখানে দেখি কি পাওয়া যায়, একটু কিছু খাওয়া দাওয়া করবো। সে মানে হেঁটে হেঁটে গরম লাগছে, বাট এমনি তো চারিপাশটা ঠান্ডাই ফিল হচ্ছে। আর এখানে কিন্তু অনেক মানুষই এসেছিল ঘুরতে, যারাও এসেছিল তারা বেশিক্ষণ থাকেনি, কারণ আমরা ক্যামেরা করছিলাম বলেই কিছুক্ষণ আছি এখানে। যারা এমনি এসেছিল দেখে দেখে পালিয়ে যাচ্ছিল, প্রচন্ড মশার কামড়। আর একটা জিনিস খুব হাসি পেয়েছে, মানে হাসতে তো হয় না কিন্তু হাসিও পাচ্ছিল, জিএফ বিএফ তারা এসেছিল এখানে, দুজন ছিল। তারা দেখছিলাম যে এক জায়গায় বসেছে, বসার কিন্তু অনেক ভেতরে ভেতরে, মানে জঙ্গলের ভেতরে বসার জন্য খুব সুন্দর সিট করা আছে।
এখানে কি আছে?
তো সেখানে বসেছিল, মানে পাঁচ মিনিটও তারা শান্তিতে বসতে পায়নি, এত মশার কামড়। সেখান থেকে উঠে পালাচ্ছিল, আবার অন্য জায়গায় গিয়ে বসছিল, সেখানেও বসতে পারেনি, কারণ ওখানে বসা সম্ভবই না, এত মশার কামড়। আর সেটা দেখে আমার একটু হাসিও পাচ্ছিল, বাট হাসতেও হয় না, মানে তারা এত দূর থেকে বা যেখান থেকেই হোক এসেছে, দু মিনিট বসে তারা গল্প করবে, বাট সেটা হয়নি।
দেখি নেগড়ে, দেখি নেগড়ে মুখ দেখি, নেগড়ে নে নেগড়ে মুখটা দেখি।
নীলকে সেটাই বলে বলে আমি হাসছিলামও, আবার হাসতেও ভালো লাগছে না যে কি করব, মানে এমন পরিস্থিতি এখানে।
নেগড়ে এটা
নীল তো আমাকে এটা সেটা বলে খেপিয়ে যাচ্ছিল আর কি, খেপাচ্ছিল। এমনি জায়গাটা বেশ ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানকার লোকজনও ভালো।
এদিকে মুখটা দেখাও। এই আমার ঘরের অজগর, আর তার সাথে এইখানে আর দুটা তিনটে অজগর দেখতে পাচ্ছি। আর এই যে।
আর তারপরে আমার দেখা হয়ে গেল এই যে ডগির সাথে। এখানে এত সুন্দর একটা কুকুর ছিল না, বেশ ভালো লাগছিল।
এই যে অজগর।
তাকে ভাবলাম বিস্কিট কিনে দেবো, কিন্তু আশেপাশে তো কোথাও দোকান নেই, একটা ক্যান্টিন আছে, তো সেখানে আমরা যাবই। তো তাকে ডাকছিলাম, সেও উঠেছে, আমার পিছে পিছে আসছিল, পরে যে কোথায় চলে গেল তাকে আর বিস্কিটটাও কিন মানে দিতে পারলাম না। তো বেরিয়েও দেখছিলাম আশেপাশে কোথাও দেখতে পাইনি। তো এই যে এখন আমরা ক্যান্টিনটায় চলে এসেছি, দেখুন সুন্দর করে সাজানো গোছানো আছে, খুব বেশি কিছু জিনিস নেই, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আর বিস্কিট, আর হচ্ছে আপনি পপকর্ন এখান থেকে খেতে পারবেন আর কি। আর এখানে যে ভাইটা ছিল সেও খুব নম্র ভদ্র ছিল আর কি, কথাবার্তা খুব ভালো ছিল। তারপরে তাকে তাতে মানে আইসক্রিমটা নিয়ে আমরা দুজনে এখানে একটু বসে খাওয়া দাওয়া করছিলাম। এখানে সুন্দর মিউজিক হচ্ছিল আর কি, তো সেই জন্যই ভাবলাম যে এখানেই বসে পড়ি, বাইরে তো বসা সম্ভব নয়। আর ভাইটাকে জিজ্ঞেস করলাম যে এখানে আশেপাশে কোথায় মোমো ভালো পাওয়া যায়, সে আমাদেরকে অ্যাড্রেস দিল। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে মোমো দোকানেই যাব। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আরেকটি নতুন blog নিয়ে, আর আপনাদের সাথেও দেখা হবে আমার পরবর্তী আরেকটি ব্লগে। আজকের মতো বাই বাই।